বিশ বছর বিদেশ করার কর্মফল এটা, বুঝছেন? একজন প্রবাসী ভাই বিশ বছর বিদেশ কইরা জমি কিনছে, বাড়ি করছে, ছোট ভাই বোনদেরকে লেখাপড়া করাইছে, তাদেরকে প্রতিষ্ঠিত করছে। একটা পর্যায়ে উনি অনেক দেরি করে বিয়া করছে। এখন ওনার ছোট ছোট বাচ্চা। এখন বিশ বছর বিদেশ করার পরেও মনে হয় উনি বলতেছে আরো দশ বছর বিদেশ করার প্রয়োজন আছে, কারণ ওনার তো পাশে পিছনে দাঁড়াইবার মতো কেউ নাই। ওনার ছেলে মেয়ে তো আর বড় হয় না যে বাবার পাশে একটু দাঁড়াইবে, ছোট্ট ছোট্ট বাচ্চা। আর ওনার বন্ধু বান্ধব যারা আছে তাদের ছোট ছোট বাচ্চা নাই, তাদের বাচ্চা কাচ্চা এখন তাদের বাবার সাথে কাজ করে, তাদের ছেলে মেয়েরা নিজেরাই কাজ করে বাবাকে হেল্প করে। উনি বলতেছে আসলে সময় মতো যদি বিয়ে করতাম তাহলে হয়তো আমার ছেলে আজকে আমার সাথে বিদেশ থাকতো, অথবা আমি দেশে রেস্ট করতাম, আমার ছেলেরা আমার বিদেশ থেকে টাকা পাঠাইতো আর আমি বসে বসে খাইতে পারতাম। আসলে আমার ভাগ্যটাই খারাপ, খুব অল্প বয়সে বিদেশ আসছিলাম, আসার পরে পরিবারের চাহিদা মেটাইলাম, বাড়ি করলাম, জমি কিনা দিলাম, ছোট ভাই বোনদেরকে লেখাপড়া করাইলাম, বিনিময়ে সবাই প্রতিষ্ঠিত হয়েছে, শুধুমাত্র আমি ওই দূরপ্রবাসে পড়ে রয়েছি এখনো। বিশ বছর করলাম, বিনিময়ে আর কিছুই পাইলাম না, কষ্ট আর লাঞ্ছিত ছাড়া। এখন আমার নিজেরই একটা বাড়ি করার প্রয়োজন, কিন্তু আমি তো টাকা দিয়া সবাইরে প্রতিষ্ঠিত করে দিছি, সবাইরে পজিশন করে দিছি, অথচ আমার নিজের এখন পজিশন নাই। কারণ বিদেশের অবস্থা তো আগের মতো না। আগে যখন বিদেশ আসছিলাম তখন মাসে দেড় লাখ টাকা দুই লাখ টাকা ইনকাম করছি, কারণ কাজ ছিল বেশি, কাজ থাকার কারণে ইনকাম করতে পারছি। এখন তো আর ওই রকম ইনকাম করতে পারি না। আগে জায়গা জমি কিনা যাইতো খুব সস্তা দামে, এখন তো এক শতক জায়গা কেনারও সামর্থ্য কোনো প্রবাসী থাকে না। কারণ কোনো জায়গায় হচ্ছে তিন লাখ টাকা, চার লাখ টাকা, কোনো জায়গায় দুই লাখ টাকা শতক অংশ বিক্রি হয়। তাই আমার প্রবাস জীবনের গল্পটা আমি বলতে গেলে আমার চোখে পানি আসে। ওনাকে আমি জিজ্ঞেস করলাম, ভাই এমনি কি আপনি নিজের জন্য কোনো ব্যাংকে টাকা পয়সা রাখেন নাই? ভাই পরিবারের দায়িত্ব নিয়ে প্রবাসে আসছিলাম, পরিবারের মানুষকে প্রতিষ্ঠিত করার, তাদেরকে ভালো রাখার চিন্তাটা সবসময় আমার মাথায় থাকতো, তাই আর নিজের জন্য কোনো কিছুই করি নাই। এখন বুঝতেছি যদি নিজের জন্য কিছু টাকা জমিয়ে রাখতাম তাহলে হয়তো আমার জীবনটা আরো একটু সুন্দর হইতো, আমি দেশও গিয়া একটা কিছু করে খাইতে পারতাম। আসলে এই জিনিস প্রবাসী বিশ বছর পনেরো বছর খাটার পরে যদি একজন প্রবাসীর কাছ থেকে এই গল্প শুনি তাহলে নিজেকে মানাইতে পারি না।